দেখুন, আমতলা প্রাইমারি স্কুলে ক্যাম্প চলছে। এখানে সকাল নটা থেকে ক্যাম্পটা শুরু হয়েছিল। এবার এখানে আপনারা প্রত্যেকেই জানেন যে বিজেপি টিএমসি এখানে প্রায় সমান সমান আছে। উভয় দলের লোকজন এসেছিল। এবার তাদের মধ্যে থেকে স্কিম নেওয়ার কাজটা চলছিল। তো এক পক্ষ যে স্কিম দেয়, অন্য পক্ষ সেটা প্রতিবাদ করে, এই নিয়ে ঝামেলার সৃষ্টি হয়। তো এখন মোটামুটি আমরা আর একটা বুথের কাজটা শুরু করলাম, তো সেটা নির্বিঘ্নে হয়েছে। ওই বুথ যে বুথের কাজটা এখন বন্ধ আছে, সেটা আমরা যতক্ষণ না ঝামেলা মিটছে, ঝামেলা মেটার পর আমরা ততক্ষণ কাজ শুরু করব।